আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে আল মওযু আল আখযু বিল ওয়াসাতিয়াতি ফিল ইবাদাহ, ইবাদতে মধ্যম পন্থা অবলম্বন করা। মহান আল্লাহ তাআলা বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তাহা, তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি তোমার প্রতি কোরআন অবতীর্ণ করিনি। সূরা তাহা আয়াত এক দুই। মহান আল্লাহ তাআলা আরো বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। মহান আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য কঠিনতা তার কাম্য নয়। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। হাদিসে বর্ণিত হয়েছে, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালা আলাইহা ওয়া ইনদাহা ইমরাআতুন ক্বাল মান হাযিহি ক্বালাত হাযিহি ফুলানাতুন তাযকুরু মিন সালাতিহা ক্বালা মাহ আলাইকুম বিমা তুতীকুন ফাওয়াল্লাহি লা ইয়ামাল্লুল্লাহু হাত্তা তামাল্লু ওয়া কানা আহাব্বুদ-দীনি ইলাইহি মা দাওয়ামা সাহিবুহু আলাইহি মুত্তাফাকুন আলাইহি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকটে গেলেন, তখন এক মহিলা তার কাছে বসেছিল। তিনি বললেন, এ কে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, অমুক মহিলা যে প্রচুর নামাজ পড়ে। তিনি বললেন, তোমরা সাধ্যমতো আমল করো, আল্লাহর কসম আল্লাহ তাআলা ক্লান্ত হন না যতক্ষণ না তোমরা ক্লান্ত হয়ে পড়ো। আর সেই আমল আল্লাহর নিকট অতি প্রিয় যে আমল আমলকারী লাগাতার করে থাকে। উক্ত হাদিসটি বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে।
আল্লাহ তাআলা ক্লান্ত হন না, এ কথার অর্থ এই যে তিনি সওয়াব দিতে ক্লান্ত হন না, অর্থাৎ তিনি তোমাদেরকে সওয়াব ও তোমাদের আমলের প্রতিদান দেওয়া বন্ধ করেন না এবং তোমাদের সাথে ক্লান্তের মতো ব্যবহার করেন না, যে পর্যন্ত না তোমরা নিজেরাই ক্লান্ত হয়ে আমল ত্যাগ করে বসো। সুতরাং তোমাদের উচিত তোমরা সেই আমল গ্রহণ করবে যা একটানা করে যেতে সক্ষম হবে, যাতে আল্লাহর অনুগ্রহ তোমাদের জন্য অনবরত থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আমরা সাধ্যমতো আমল করব। আল্লাহ তাআলা আমাদের উপর এমন কোনো আমলের বোঝা চাপিয়ে দেন নাই যা আমরা করতে সক্ষম নই। সুতরাং আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন বিধান দিয়েছেন যা আমরা করতে সক্ষম। সুতরাং আমরা আমাদের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করব সাধ্যমতো আমল করার জন্য। ফরজ যে আমলগুলি রয়েছে সে ফরজ আমলগুলির ব্যাপারে কোনো শিথিলতা নেই। ফরজ আমলগুলি অবশ্যই আমাদের জন্য পালনীয়, অবশ্যই আমাদের কর্তব্য, আমরা করতে বাধ্য। আর নফল যে ইবাদতগুলি রয়েছে, আমল রয়েছে, সেই নফল আমলের ব্যাপারে আমরা সাধ্যমতো করার চেষ্টা করব। নিজের উপর জুলুম হয়, নিজের হক নষ্ট হয়, পরিবারের হক নষ্ট হয়, অন্য কোনো কারো হক নষ্ট হয়, এমন আমল আমরা করব না। এমন নফল আমলের প্রতি আমরা ব্যতিব্যস্ত হয়ে পড়ব না যা আমরা করতে সক্ষম নই। সুতরাং আমাদেরকে এমন আমল করতে হবে যা আমরা করতে সক্ষম, সে আমলগুলি যেন আমরা ধারাবাহিকভাবে করতে পারি। আর ধারাবাহিকভাবে সে আমল যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলার অনুগ্রহ আমাদের জন্য অনবরত থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সাধ্যমতো ধারাবাহিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।